নমস্কার, PMLS India private limited. আজ 22/4/2024 এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য আমাদের টোটাল 7 জন ছেলে জয়েন করেছে। তার মধ্যে একজন ডাইরেক্ট ওখানে অলরেডি পৌঁছে গেছে, আর বাকি 6 জন এখানে আছে। আর বাকি একজনকে যে প্রথমেই দেখতে পাচ্ছেন ড্রেস ছাড়া, ও হচ্ছে আমাদের অনেক পুরনো ছেলে পবিত্র বর্মন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে ও অলরেডি 5 মাস ধরে কাজ করছে আমাদের কোম্পানিতে। ও ওর ভাই পাড়ার ছেলে মানে নিয়ে এসেছে, তো ও আছে এখানে উপস্থিত। তো এখন আমি এটাই বলবো, ভিডিওর মধ্যে ভিডিওটা করার কারণটা কি তোমরা জানো তো? ভিডিও করার কারণ এটাই যে আগামী দিনে ক্যান্ডিডেট যাতে আমাদিকে ভুল না ভাবে বা আমরা ভুল কথা বলে ক্যান্ডিডেটকে এই কোম্পানিতে জয়েনিং করিয়েছি কিনা, বা এখানে কোনো রকম লাখ লাখ টাকা নিয়ে নেওয়া হয়েছে কিনা, বা সরকারি চাকরির নাম করে এই কোম্পানিতে লোক নেওয়া হচ্ছে কিনা, এই সব জিনিসগুলো ক্লিয়ার থাকবে। ভিডিও মানে হচ্ছে সব রকম প্রুফ থাকবে, যাতে আগামী দিনে কেউ কাউকে ভুল ব্লেম না দিতে পারে। এই জন্যই ভিডিওটা বানানো। আর PMLS কোম্পানির কাজ তো সবাই তোমরা জানো। PMLS company হচ্ছে রেলের যারা বড় টেন্ডার হয় তাদের সঙ্গে মার্চ হয়ে ম্যান পাওয়ারের পুরো দায়িত্বটা সামলায় PMLS। যারা কন্ট্রাক্টর হয়, সরকারি চাকরি PMLS দেয় না, আর এখান থেকে সরকারি চাকরি হয়ও না, আর এছাড়া এখান থেকে অন্য কোনো চাকরিও হয় না। আমাদের এই দুটো প্রসেস হয়, একটা হচ্ছে বেডরোল সার্ভিস, আর একটা হচ্ছে কোচের মধ্যে যে ক্লিনিং ডিপার্টমেন্ট, হাউসকিপিং সার্ভিস। এই দুটো ডিপার্টমেন্টের জন্য PMLS লোক রিক্রুট করে। তো এখন আমি তোমাদের সঙ্গে পরিচয় করে নেব। সবার প্রথম তুমি কোথা থেকে এসেছো?
স্যার, আমি দক্ষিণ দিনাজপুর জেলার বামুনঘাট থেকে এসেছি।
দক্ষিণ দিনাজপুর থেকে এসছো। তোমার নাম?
নয়ন।
নয়ন বর্মন। তোমাকে কে এনেছে?
আমার
পাশের বাড়ির ছেলে পবিত্র বর্মন। পবিত্র, তুমি কতদিন ডিউটি করছো আমাদের কোম্পানিতে?
প্রায় 5 মাস হয়ে গেল।
5 মাস। তোমার আইডি কার্ডটা দেখাও, আইডি কার্ডটা ভালো করে নাও। আইডি কার্ডের ডেট কত আছে? 6/1/2024। অলরেডি পবিত্র বর্মন আমাদের এখানে 5 মাস রানিং ডিউটি করছে। তো ডিউটি করে তুমি কি বুঝছো, কেমন লাগছে আমাদের কোম্পানির কাজ?
খুব সুন্দর কাজ।
স্যালারি যেটা বলা হয়েছিল 500 টাকা করে, 30 দিনে 15,000, 15,000 পাচ্ছ তো?
হ্যাঁ, স্যালারি ওইটা পাওয়া যায়। হ্যাঁ, ওইটা পাওয়া যাচ্ছে, কিন্তু আউট ইনকাম।
আউট ইনকাম কি রকম ভাবে পাও তোমরা?
ওটা টিটির সঙ্গে সেটিং করতে লাগে।
মানে যেটা প্যাসেঞ্জাররা টিকিট কেটে ওঠেনি বা কিছু, তাদের একটা ফাইন হয়, সেটা টিটিদের সঙ্গে সাপোর্ট করলে তোমরা একটা কমিশন পাও, প্লাস বকশিসের পয়সা পাও।
হ্যাঁ হ্যাঁ,
সব মিলিয়ে মোটামুটি মাসে তুমি কীরকম আউট ইনকাম পাও?
মাসে আমার 30 চলে আসে।
মাসে মানে স্যালারি এবং আউট ইনকাম নিয়ে 30, মানে মাসে তোমার 15,000 টাকা উপরি ইনকাম তুমি পাও।
স্যালারি। হ্যাঁ হ্যাঁ
সেই জন্য তুমি তোমার পাশের বাড়ির ছেলেকে আজকে জয়েন করাতে নিয়ে এসছো। এর আগেও তুমি দুটো ছেলে দিয়েছো সম্ভবত।
হ্যাঁ, জি।
আচ্ছা, তোমার নাম?
মহিদুল মন্ডল। কোথা থেকে এসেছো? নদিয়া থেকে এসেছো। আচ্ছা, তুমি কিভাবে এই কোম্পানিতে যোগাযোগ পেলে? ইউটিউব চ্যানেল দেখে অনেক দিন ধরে তুমি এটা ফলো করছো, সেখান থেকে তুমি এসেছো। আচ্ছা, তোমার নাম?
তাপস সাহা,
তাপস সাহা। কোথা থেকে এসেছো?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার থেকে তুমি এসেছো। তুমিও সেম, মানে আমাদের সোশ্যাল মিডিয়া ইউটিউবে ভিডিও দেখেছো বা ফেসবুক থেকে দেখে এসছো।
ইউটিউব দেখে নিজে জাজ করেছি।
তোমার নাম?
সম্রাট মজুমদার।
সম্রাট মজুমদার। কিভাবে এলে এখানে?
আমি ইউটিউবে দেখেছি।
কোথা থেকে এসছো তুমি?
আমি দুর্গানগর থেকে এসেছি।
দুর্গানগর। আচ্ছা, তোমার নাম?
রঞ্জন ওরাও, মালদা থেকে এসেছি।
রঞ্জন ওরাও, মালদা থেকে। তোমার বন্ধু কাজ করছে, তার থ্রু এসছো, মানে তোমার বন্ধুর নাম কি?
নরেশ ওরাও।
নরেশ ওরাও। মানে এর আগের বারে যে জয়েনিং হলো, নরেশ ওরাও, ওর রেফারেন্সে তুমি এসছো, মানে তুমি কাজ করছো এখানে অলরেডি, নরেশ ওরাও কাজ করছে এবং তুমি আজকে এখানে জয়েনিং করলে। সন্দীপ ওরাও তোমাদের দাদা হয়, সন্দীপ ওরাও তোমাকে এনেছে, নরেশকেও সন্দীপ এনেছিল। আচ্ছা, आपका नाम क्या है?
पंकज कुमार यादव,
पंकज कुमार यादव। तुम कहाँ से आए हो?
बिहार सिवान,
बिहार से। बाप रे बाप, बिहार कहाँ? बिहार का कहाँ?
सिवान जिला।
सिवान जिला।
हाँ,
अच्छा, तुम यहाँ पर रेफरेंस तुमको कैसे मिला इधर में?
यूट्यूब देखकर, यूट्यूब से देख
यूट्यूब। कितना दिन से यूट्यूब फॉलो कर रहे हो?
2 महीने से कर रहा था, सब्सक्राइब कर रहा था, वीडियो देख रहा था, चैटिंग कर रहा था, बात कर रहा था, फिर मैं आया।
अच्छा, तो मतलब आप लोग कोई মানে মতলব এমন এমন ছেলে এখানে রয়েছে, কেউ হয়তো কাজ করছে তার ভাইকে এনেছে, কেউ হয়তো কাজ করছে তার বন্ধুকে পাঠিয়েছে, কেউ কেউ আবার আমাদের ফেসবুক থেকে আমাদের অ্যাড দেখেছে, ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আপলোড হয়েছে, সেখান থেকে তারা এসেছে। তো আমি এখানে একটা কথাই বলবো, तो आप लोग तो यूट्यूब चैनल फॉलो किया, ऐसा बहुत सारा कंपनी था, सबका चैनल आप लोग देखे हैं, तो आप लोगों को PMLS company कैसे लगा?
इसका सर्विस अच्छा लगा, इसलिए हम लोग आए, वीडियो देखा, इसकी सर्विस सही है।
আচ্ছা, PMLS company সম্পর্কে এটাই বলবো, আমরা ভাই ডাইরেক্ট কোম্পানি, আমাদের লাইসেন্স আছে, আমরা সরাসরি রিক্রুটমেন্ট করছি। এরকম ব্যাপার নেই যে আমি তোমাকে নিয়ে আবার চাকরি দিচ্ছি তার জন্য টাকা নিচ্ছি, এরকম কোম্পানি এটা নয়। আমরা কোনো কনসালটেন্সি বা প্লেসমেন্ট অফিস নয়। আমাদের কাজ হচ্ছে আমরা কন্ট্রাক্টর, আমরা একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল হোটেল ইন্ডাস্ট্রি এবং রেলের যারা টেন্ডার হয় তাদের সঙ্গে ম্যান পাওয়ারের পুরো দায়িত্বটা PMLS company সামলায়। এরকম অনেক আতিপাতি ভিডিও মার্কেটে ছড়িয়ে আছে, অনেক উল্টোপাল্টা চ্যানেল ছড়িয়ে আছে, তোমরা নিশ্চয়ই সেই চ্যানেলগুলো ফলো করেছো এবং সেই চ্যানেলগুলোতে ফোন করে কি হচ্ছে, তারা বলছে স্টেশনে এসো, রাস্তায় দেখা করো, এখানে দেখা করো, এইরকম কথাই তোমাদিকে বলছে, क्या ऐसा ही बोला ना? और पैसा भी बहुत सारा मांग रहा है, कोई 50,000 मांग रहा है, कोई 80,000, कोई लाखों रुपया मांग रहा है। তো উল্টো পাল্টা পয়সা ডিম্যান্ড করে এইভাবে প্রতারণার একটা জাল চক্র চলছে এই ইউটিউবের মাধ্যমে। মানে বহুত উল্টো পাল্টা কোম্পানি গজিয়ে গেছে, যারা বিভিন্ন জায়গা থেকে এইসব ভিডিও ফিডিও বানিয়ে রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রতারণা করছে। তো সেই জায়গায় PMLS প্ল্যাটফর্মটা এমনই, PMLS এমনই একটা ব্র্যান্ড, PMLS কোম্পানির নাম শুনলেই মানুষের একটা বিশ্বাস এসে যায়। যেহেতু এই কোম্পানিতে দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে এবং এই কোম্পানির এই একটাই কাজ, আমাদের বেডরোল আর হাউসকিপিং। তো সেই জায়গাতে এখানে কোনো টাকা পয়সা দিয়ে চাকরি পেতে হয়েছে তোমাদিকে? तुम लोगों को कोई पैसा देना पड़ा है नौकरी करने के लिए? नहीं देना पड़ रहा है। अच्छा, खाली तुमको क्या देना पड़ा है? एक महीने का सिक्योरिटी डिपॉजिट, एक महीने का सैलरी। क्यों दिया है? एक महीने का सैलरी सिक्योरिटी डिपॉजिट इसलिए दिया हुआ है क्योंकि तुम लोगों को पास जो सामान रहेगा, पेट्रोल जो रहेगा, वो उसका जो प्राइस है बहुत सारा दाम है, कोई छोड़ के भाग जाएगा, कोई लॉस कर देगा, उसके लिए वो पैसा लिया जाता है। মানে আমরা যে বেডরোলটা দিয়ে থাকি, কম্বল চাদরটা দিয়ে থাকি, সেটা যাতে হারিয়ে না যায়, সেটা যাতে কেউ ফেলে না পালিয়ে আসে, সেটা যাতে লস না হয়ে যায়, সেই জন্য আমরা এক মাসের একটা স্যালারি সিকিউরিটি ডিপোজিটের জন্য রেখে দিই। কিন্তু চাকরির জন্য কোনো কি টাকা পয়সা আমরা নিয়েছি? নিয়েছি কি? কোনো চাকরির জন্য কোনো টাকা পয়সা লাগেই না, জেনে রাখো। এইসব কাজের জন্য চাকরি করতে গেলে কোনো টাকাই লাগে না। মার্কেটে যে সমস্ত চ্যানেল ছড়িয়ে আছে তারা 40,000, 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকা অবধি নিয়ে নিচ্ছে। এই কাজের জন্য কোনো টাকা লাগে না। আমি সব সময় বলবো ক্যান্ডিডেটদের যে এসব থেকে দূরে থাকো, এসব প্রলোভনে পড়ো না। তো এখন তোমরা যে এসেছো, কাজ সম্পর্কে বুঝেছো তো কি কাজ করতে হবে? বেডরোল দিতে হবে, বেডরোল নিতে হবে, রানিং ট্রেনে কাজ করতে হবে, থাকার জায়গা তোমাদের ফ্রি, আর মাস গেলে তোমাদের স্যালারি কত? 15,000 টাকা, তাই তো? 500 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে, মানে যতগুলো ডিউটি হবে তত ইন্টু 500। তুমি যদি অ্যাবসেন্ট করো সেখানে টাকা পাবে না, ক্লিয়ার? আর এই ভাই বলে দিল পবিত্র বর্মন, ও 5 মাস কাজ করছে, কি বললো তোমাদিকে? যে মাইনে বাদেও 15,000 টাকা এক্সট্রা ইনকাম করে। কিভাবে করে? প্যাসেঞ্জাররা যারা টিকিট কাটে না, ওয়েটিং লিস্ট থাকে, সিট পায় না, ওইগুলো থেকে একটা ইনকাম পায়, প্লাস প্যাসেঞ্জাররা বকশিস দেয় খুশি হয় সার্ভিস দেখে। তো সব মিলিয়ে ও মাস গেলে 15,000 টাকা ইনকাম করে। শুনলে তো তোমরা? তো এখানে ভালো জায়গা, ভালো প্ল্যাটফর্ম, মন দিয়ে কাজ করলে ভালো জায়গা করতে পারবে। আর একটা কথা আমি তোমাদিকে বলি, তোমাদিকে এগুলো বলা ছিল আগেতে, আবার তোমাদিকে বলে দিলাম। আর এটা কোনো সরকারি চাকরি নয়, জানো তো? জানো সবাই, এটা পুরোপুরি Private job. এই কাজের জন্য তোমাকে পার্মানেন্ট হিসেবে আমি নিচ্ছি। আমাদের টেন্ডার শেষ হয়ে যায়, 2 বছর 4 বছর অন্তর টেন্ডার শেষ হয়, টেন্ডার আবার রিনিউ হয়, আমাদের কাছেই তুমি কাজ করবে। যদি ওখানে আমাদের টেন্ডার না হয়, অন্য জায়গায় হয়, সেখানে যেও করতে পারো, বা ওখানেও যদি করো, যে টেন্ডার আসবে সে তোমাকে হ্যান্ড ওভার করে নেবে। মানে এরকম হবে না যে তোমার চাকরি চলে যাবে, মানে চাকরিটা তোমাদের পার্মানেন্টলি থেকে যাবে, এটা তোমাদেরকে বলা আছে। বাকি সব কথা ক্লিয়ার বলা আছে। কারুর কোনো অসুবিধা আছে কাজ করতে? কোনো অসুবিধা নেই? তোমরা খুশি? কাজ পেয়ে খুশি তো? কোনো রকম সমস্যা কারুর কিছু নেই তো? আর একটা কথা ভাইটাল পয়েন্ট, সবাইকে কিন্তু বেডরোল দায়িত্ব করে দিতে হবে, প্যাসেঞ্জার নামলে নিতে হবে। এরকম করলে হবে না, বেডরোল হারিয়ে যেন না যায়। হারিয়ে গেলে কি হবে? লোকসান হয়ে যাবে। আর লোকসান হয়ে গেলে তোমরা বলবে যে সিকিউরিটি ডিপোজিট দিয়ে আসছি, ওখান থেকে কেটে নিন, এটা কিন্তু হবে না। লোকসান হলে নিজেকে কিন্তু ভর্তুকি দিতে হবে। হয়তো সেটা একটা আমরা সেটেলমেন্ট করে নিই, হয়তো দুটো চাদর কি 5টা চাদর হারিয়ে গেছে, 400-500 টাকা সারা মাসে তোমাকে ওটা ভর্তুকি দিয়ে দিতে হবে, যাতে করে মাথায় রাখবে তোমাদের যেন লস না হয়। ভালো করে কাজ করলে কোনো লস নেই। পবিত্র, কোনো লস হয়? প্রথমবারে একটা ট্রিপ বোধহয় তোমাদের লোকসান হয়েছে, তারপর থেকে এখন কোনো আর লসেস হয়?
হ্যাঁ। না, আর কোনো লস হয় না এখন।
ঠিক আছে, তাই তো? তোমার ভিডিও আছে, তুমি কত তারিখে জয়েন করেছিলে?
6 6 1 2024।
মানে আমাদের ইউটিউব চ্যানেলে 6 তারিখের ভিডিও যদি কেউ ফলো করে পবিত্র বর্মনকে পেয়ে যাবে, পবিত্র বর্মন পুরনো ছেলে পেয়ে যাবে। তো সবাই খুশি তো কাজ পেয়ে? তোমরা হ্যাপি আছো তো? ঠিক আছে, তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করতে পারি। ওকে।